ওই বাবাই ফোন করা হচ্ছে, আপনাকে ডাকলো।
আপনার নাম?
আমার নাম রাজীব রায়।
জায়গাটার নাম?
এটা শীতলপুর।
সাপটি কখন ঢুকেছে?
কবে বুঝা যায়নি, আজ সপ্তাহখানেক
সেটা বোঝা যায়নি।
বুঝা যায়নি, দেখা যায়।
এরকম সন্দেহ।
আজকেই দেখেছো?
হ্যাঁ, আজ সন্দেহটা হচ্ছে আজ বোধহয় 15 দিন।
আজকেই দেখি
সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আজকে দেখা গেল, বিশাল ব্যাপার দেখুন না।
এই সুবার ঘরটাতে,
সেই আলমারির গায়ে।
হ্যাঁ
হ্যাঁ, ওই আলমারিটার পেছনে আছে।
এই সুবার ঘরটায় ঢুকে সাপটা?
হুম।
হ্যাঁ,
বাড়িতে এরকম গজর করে গেছেন কেন গো?
কি করি বলুন দেখি।
এধারে লাইট, এই ধারটা লাইট নাই, চার্জার লাইট আছে নাকি বের করো।
না,
তুমি একটা মোবাইলটা ধরুন তো, এভাবে দুদিকে ধরে থাকবে। হ্যাঁ, আমি বন্ধ করবেন আর দিকে এধার থেকে আসুন।
হুম
তারপরে বিছানা আছে।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বনদপ্তর ঘাটাল এসএফ রেঞ্জ সুলতাননগর। আমাকে হসপিটাল থেকে ফোন করলো, ঘাটাল হসপিটাল থেকে, যেরকম একটি বাড়ির মধ্যে সাপ ঢুকেছে। আজকে আমি গেলাম, এটা শীতলপুর,
হ্যাঁ, শীতলপুর।
হুম।
এটা ঘাটাল, ঘাটাল থানা শীতলপুর,
ঘাটাল শীতলপুর।
হ্যাঁ হ্যাঁ,
ঘাটাল পশ্চিম মেদিনীপুর শীতলপুর।
হুম, কুটিঘাট শীতলপুর আছে, দুটো শীতলপুর আছে।
আপনি ফোনটা কে করেছে?
কোনটা
আপনি?
ফোনটা আমার বাবা ফোন করে দিয়েছিল, তারপরেই আমার ফোন।
আপনার বাবা করেছিল?
হ্যাঁ,
ঠিক আছে, একটু টর্চ লাইট
টর্চ লাইটটা
ভিডিও হয়েছিল। হ্যাঁ,
না, ফ্লাক্স, মোবাইলে ফ্লাক্স।
দেখা
কাকে দেবো ফোন? ওই সেই কোণে আছে,
এগুলো সরিয়ে
ওই তো লড়ছে।
এগুলো সব বিছনে ফিছনা সব ছিল, বার করে নিয়েছে, বিছনে ফিছনা ছিল।
আমি নিয়ে এসেছি এখন।
তারপর ওই ঘরটাতে কিছু নাই,
ওয়াচ কোথায় আছে? লাগাতে ওখানে।
টর্চটাকে ধরে রাখার জন্য নিয়ে এলাম নাকি?
শুধু একটু চাদর মেলা আছে আর
টর্চটা লাইটে দাও, লাইটটা দে,
এই 10টা।
মোবাইলটা নিয়ে, মোবাইলটা
ধরে ধরে বসে মোবাইল চলছে, মোবাইল ভিডিও করছে।
কদিনই কি হচ্ছে, কুড়ুক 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 করে জানি এই
মোবাইলটা এখান থেকেই ক্যামেরা করে
ভিডিও করে সেরকম কর না, পরে পর
ওই
যেমন বসা
লাইট
হ্যাঁ,
বসা।
দেখা যায়নি।
বসা
হ্যাঁ, ওই তো বসা।
ভাই
কি সব কালারটা এদিক থেকে ওরকমই লাগছে।
ঘরটা ঘরটা কপাট দাও, ঘরটা কপাট দাও,
এটা বন্ধ।
এই এটা কবারটা পালিয়ে যাচ্ছে,
ওই মেশিনটা দাও।
ভেজে কবারটা
আর কি মেশিন আছে?
বসা
বসা বসা
ও সব সামনে থেকে ওরকমই লাগছে।
এই জানলাগুলো বন্ধ করে দেন, ছুটে পালিয়ে যাবে।
পাল্লাটা খুলে দেবো।
কবাটগুলো ভেজে দাও, ছুটে পালিয়ে যাবে।
ও সকালে কিছু তো দেয় নাই, বলে ঠিক আছে। ও সব এত
হয়।
আলাদা জাতের সাপ।
ওগুলো পা চার পায়ে একবার চড় একবার নদী, ওইটার কথাই বলছি।
এইটা আমিও প্রথম বলছিলাম তারপর কদিনই তো আর কি না, কবে হচ্ছে কেমন করে
ওই গোসা ফসফস করবে,
আবার লাফিয়ে চলে যাবি তো।
ওই জন্য ওই জানলাগুলো বন্ধ করে দাও।
লাইট বন্ধ করতে।
শিশির সিটি বাজাবে।
ভালো না, ভয়ঙ্কর জিনিস।
ও একদিন বলছিল, আমি সেদিন তো ওকে শুতে দিই না, আমি তো কি করি খাটে যাই ওকে শুতে। তাহলে এতদিন বসে আছে।
ফোঁস ফোঁস করছে।
আমরা যেরকম
এটা যান।
এই দিকটা তো দেখা যাচ্ছে, পুরো দেখা যায় না, গোল হয়ে আছে।
হ্যাঁ, ওই ল্যাজের দিকটাই তো দেখেছি, রিং হয়ে আছে।
ভিডিওটা করছেন?
ভিডিওটা ফোনটা চালু আছে,
হ্যাঁ, ভিডিও চলছে তো বাবু?
হ্যাঁ হ্যাঁ,
বাপ
এটি চন্দ্রবড়া স্যার,
সে চালাক দূর দিকটা দেখেছি তো।
5-7 কিলো ওজন,
হ্যাঁ, আমি মোটাটা দেখেছি,
এরকম গোল হয়ে আছে গোটা জিনিসটা।
ক কেজি
ওইটা কেজি দেড়েক হবে।
হয়তো 2 কিলো।
হ্যাঁ, আর সেই মোটা অংশটা দেখেছি। আমি বলি তাহলে চন্দ্রবড়াই হবে। আমি বলি তাহলে দাদাকে ফোন করছি।
রে বাপ রে। যায় 8-10 দিন তাহলে ঘরে নিয়ে
বস্তা দুটো দিবেন, ভালো দেখে বস্তা দুটো নিয়ে আসবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। ওরা বাড়ির ভিতরে আলমারির গায়ে দেখেছে সাপ, সাপ নয়, এটা একটা গোসাপ। বাড়ির ভিতরে কোনো রকম ঢুকে গেছে আলমারির গায়ে শোবার ঘরে।
দুটো থাকে নি জানো, দুটো থাকে নি জানো।
এটা হচ্ছে শীতলপুর, পশ্চিম মেদিনীপুর, বন দপ্তর থেকে আসছি, এটিকে রেস্কিউ করেছে। এটা হচ্ছে গোসাপ। এরা মানুষকে ক্ষতি করে না, এরা পোকা পোকামাকড় বিশেষত সাপকে খেয়ে নেয়।
হ্যাঁ,
এমনি বার করে দিতে পারতো না, আর চট করে কামড়ালে ছাড়ে না।
কি করে জানবো, ভয়ে ওই দাগ দেখে পালিয়ে গেছি তো আমি।
ওরা ভয়ে পালিয়ে গেছে।
আমাকে
ফোঁস ফোঁস করবে, ভালো করে দেখবেন না, গোসাপ নাই।
ভাইপোরা তো উঠতেই দেয়নি।
বন্ধ করে দেবো,
আমাদের নিয়ম হচ্ছে ছবি তুলে সাপে পাঠাতে হবে। বাবু বলে বিশাল চন্দ্রবড়া, আপনারাও ওই চন্দ্রবড়া, আমি তো দেখছি পুরো উল্টো। চন্দ্রবড়া দেখবেন না তো গাড়িতে কিরকম আছে।
বন্ধ করে দেবো,
একটা খোলা দিল না,
একটা চড়ে থলে দেন
অফ করে দেবো,
চলে দিচ্ছে, যে বাবা দিচ্ছে।
বাবু, আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে, সব ছবিটা নেন।
আমার মোবাইলে আবার হচ্ছে যাবে।
বন্ধ করে দেবো কাকু,
যে ফোনটা রিচার্জ হয় সেটা করুন।
না না দুটো হলে ঝামেলা হবে।
আপনার ফোন নাই?
বন্ধ করে দেবো এটা।
এই যে ফোন আছে আছে,
দু চার করে ছবি তুলে দেন।
ফটো তুলে দাও।
ব্লিচিং পাউডার 2 কিলো, গাছ গুঁড়া চুন, আর ব্লিচিং পাউডার 500 কিনবেন, 2 কিলো চুন কিনবেন, 1 কিলো ডাস চুনে
ছেদা আছে পালিয়ে একটু ভালো করে দাও, ছেদা আছে।
চলে ফুটাওয়ালা চলবে। 500 ব্লিচিং কিনবেন, 2 কিলো গোড়া চুন কিনবেন, 1 কিলো ডাস চুন 250 ব্লিচিং দিবেন, 10 12 15টা জল দিয়ে পুরো মেঝেগুলো সব দিয়ে দেবেন, উপরে সাইডে সাতটা বাজবে। 1 মাস ছাড়া ছাড়া।
এই তোমার খোলা তখন একটা সে ভালো দেখাচ্ছিল না দাদা।
আর প্রত্যেকটা বিছানার তলেতে হচ্ছে আপনার ল্যাপথলিন ট্যাবলেট 4টে দিয়ে দেবে। ওখানকার নিয়ে চলে আসুন, ধরে নিয়ে আসুন। ভিডিওটা বন্ধ করবেন।
বিশাল বড় চন্দ্রবড়া,
বিশাল বড় চন্দ্রবড়া।
আরে সাই কি করে জানবো?
এটা বুঝে যাবে।
সেরকমই কিন্তু গায়ের রংটা।
কেলাই
আপনি নিচে যাবেন?
আরে কি করে জানবো, মোটা অংশটা তো দেখেছি।
কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। বিশেষ করে চন্দ্রবড়া যদি কামড়ায় ভুলেও বাঁধবেন না, সে জায়গাটা অঙ্গহানি। ওঝা গুণিনের কাছে যাওয়া মানে 100 মিনিট টাইমটাকে শেষ করে।
এরকম মাঝখানে জোড় হয়ে বসে
হ্যাঁ,
ব্লিচিং পাউডার 500 গ্রাম কিনে নেবেন, 2 কিলো ডাস্ট চুন, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন, 10-15 লিটার জল দিবেন, জল দিলে বাড়ি চার ধারগুলো দিয়ে দেবেন। এক মাস ছাড়া ছাড়া সাতটাগুলো আসবে। আর সোলা পোকামাকড় লোক। আর প্রত্যেকটা বিছানার তলে ল্যাপথরিন ট্যাবলেট। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসি, রেস্কিউ নাকি এটা গোসা এরা মানুষের ক্ষতি করে, এরা বিছানার সাপও খেয়ে ফেলে। তো ঘরে ঢুকে আলমারির ভিতরে এমনভাবে আছে, দুধ দিলে মনে হয় চন্দ্রবড়াই সাপ ফস ফস করছে। ওরা ভালো করে দেখেনি, বলছে 5-7 কিলো চন্দ্রবড়া।
আরে ওই মোটা অংশটা তো দেখে যেভাবে রয়েছে।
নেমে আসুন,
চলো নেমে চলো।
এদিকে নেমে এদিকে।
তো আমাকে রডটা দেবেন। চন্দ্রবড়া আছে, দেখাচ্ছি আপনাকে।
মেশিনটা দাও।
দাদা দাদা,
ওকে ভয় লেগেছে, এত লোক দাঁড়িয়ে আছে।
আমি
এমন কালারটা লাগছে সামনে দিয়ে।
আরে বড় সাপই মনে হবে দূর থেকে।
কালারটা কেমন লাগছে?
ধরো, ধরো,
ঘরের ভিতরে ঢুকে রয়েছে।
দাঁড়া না,
মুখটা নিচের দিকে করে, আবার ঘুরে গেল।
টেনে বার করো।
দড়ি দাও,
দড়ি দাও।
দেখেছো সময়
ঘন্টা বন্ধ কথা। ছবি।